বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারা দেওয়ার চক্রান্ত করে দিল। কাফের বেঈমান উতবা সাহেব আবু জেহেলের দলরা তারা বলল, এই মুহাম্মদকে আর বাঁচিয়ে রাখা যাবে না, তাহলে কি করতে হবে? মানে মুহাম্মদ যখন রাতের বেলায় ঘুমিয়ে যাবে, এই মুহাম্মদ যখন রাতের বেলায় শুয়ে যাবে, সেই সময়তে আমরা চতুর্দিক থেকে আমরা তার ঘটনা ঘেরাও করব। গভীর রাত্রে তার ঘরের ভেতরে ঢুকে তাকে টুকরো টুকরো করে দেব, তাকে শেষ করে দেব, তাকে আর বাঁচিয়ে রাখবো না। ও মুসলমান, ঠিক নির্দিষ্ট সময় তারা এমন একটা দিনে এমন একটা রাত্রি তারা আমার নবীজির ঘরটা ঘেরাও করলো। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, যাও যাও আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে বলে দাও এই মাত্র যেন ঘর থেকে বেরিয়ে পড়ে। তার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘর থেকে বেরোবেন, কিন্তু আল্লাহ পাকের কাছে ও মুসলমান যখন কোনো বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, কোনো সমস্যায় পড়বেন গো, একমাত্র সাহায্য চাইতে হবে কার কাছে? জোরসে বলো কার কাছে? আল্লাহ পাকের সামনে দুটো রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতেছেন, আল্লাহ ওগো আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, কাফের বেঈমানরা চতুর্দিক থেকে আমার ঘরটা ঘেরাও করেছেন নবী আল্লাহ পাক, ওগো আল্লাহ আমি বের হব কেমন করে? আল্লাহ পাক বলেন, হাতে এক মুষ্টি ধুলোবালি নিয়ে নিন আর সূরা ইয়াসিনের পাঁচটা তেলাওয়াত করুন, আর ধুলাবালিতে ফু দিয়ে দিন, আমি ধুলাবালিগুলো নিচে ফেলবো না, আমি কাফের বেঈমানদের চোখগুলো অন্ধকার করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়তে লাগলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হাতের ভিতরে দয়াল নবী এমন করে ফু দিয়ে দিলেন, সমস্ত আপনার ধুলাবালিগুলো জমিনে পড়লো না, ওই কাফের বেঈমানদের চোখে গিয়ে পড়ে গেল, চোখ ডলতে শুরু করে দিল। ও আল্লাহ, আমরা যখন রাস্তাঘাটে চলি, আমরা যখন মোটর সাইকেল নিয়ে চলি, আমরা যখন সাইকেল নিয়ে চলি, বলুন জশুয়া পোকা আমাদের চোখে যদি ঢুকে যায়, ওই পোকাটা না বেরোয়া কাপড়া পর্যন্ত আমরা চলতে পারি? কষ্ট হয় না? হয় না? আর এই ধুলাবালি পৌঁছেছে কে? যেরকম ধুলাবালিটা পৌঁছেছে কে? আল্লাহ পৌঁছেছে। তার অ্যাকশনটা খারাপ হবে না বেশি হবে? একবারে অ্যাকশন, একবারে চোখ মুছতে শুরু করে দিয়েছে বাপ। আর এই মুহূর্তে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন, হাবিব এই মুহূর্তে আপনি বেরিয়ে পড়ো। নবী বিশ্ব নবী বেরিয়ে পড়লেন আর বেরিয়ে যাওয়ার পরে আবার নবীজি বন্ধু আবু বকর বাড়ির সামনেতে গোবর রাখতে আবার নবীজি সালাম দিয়ে দিলেন। সালামের উত্তর পাওয়ার সঙ্গে সঙ্গে আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেরি করে নাই, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে সঙ্গে সঙ্গে নবীজির হাতে হাতে মুসাফা করতে শুরু করে দিলেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, এত গভীর রাত্রিতে কেউ তুমি ঘুমাও নাই, তুমি কি শোও নাই, তুমি কি বিশ্রাম করো নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী আজ থেকে আপনি ছয় মাস আগে আপনি বলেছিলেন এই মক্কার বেঈমানদের অত্যাচারে হতে বা অন্য কোথাও যেতে হতে পারে, তাই আমি নবী গো আপনার কথাটা আমি এতটাই বিশ্বাস করেছিলাম, যেমন সকালবেলায় সূর্যটা ওঠাটা নিশ্চিত আর আপনার চন্দ্রটা ওঠাটা যেমন নিশ্চিত, ঠিক তেমন আপনার জুবান দিয়ে যে কথাটা বেরোবে আমি সেইভাবে বিশ্বাস করে নবী গো আমি ওই ছয় মাস থেকে আমার বাড়িতে আমি কখনো আমার বিছানাতে আমার পিঠটাকে কোনোদিন রাত্রে লাগায় নাই। নবী আপনি শেষ নবী, আপনি আখির নবী, আপনি বিশ্ব নবী, আপনি আমার বাড়ির সামনে চলে আসবেন আর দরজাটা খুলতে চলে আসবে আর দুশ্মনের লোকেরা আপনাকে এসে আক্রমণ করবেন নবী, এই জন্য আমি আপনার আশার অপেক্ষায় আমি ছয়টা মাস কাটিয়ে দিয়েছি। বিশ্বনবী বলেন, ও সাহাবা, তোমার পাশে থেকে বলে আমার বেটি পর্দার সাথে আছে আসমা। নবী গো, আপনার মহব্বতে, আপনার সফরে এই দেওয়ার জন্য, আপনার সফরে ব্যায়ামে, আপনার সফরে এই নাস্তা দেওয়ার জন্য দাঁড়িয়ে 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 আমার বেটি আসমা সে ঘুমায় না, আসমা সে দাঁড়িয়ে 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 ছয়টা মাস কাটিয়ে দিয়েছে। ও আল্লাহওয়ালা, আবু বকর বলেন, শুধু আমি আবু বকর নয়, আমার বেটি আসমা নয়, আমার পাশেতেই আমার সামনেতে যে যে উট দুটো বাঁধা আছে নবী গো, আমি বড় লক্ষ্য করেছি অবলা প্রাণীকে আমি বেঁধে রেখেছিলাম আর এই জায়গায় খাবার দিই, একবার করে খাবার দিই আর একবার করে আপনার রাস্তার দিকে তাকিয়ে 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 আমি কোনোদিন আমার উটটাকে কখনো আমি বসতে দেখে নাই, শুইতে দেখে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মানুষ ধর্মীয় জায়গাতে নবীজির মহব্বত করে বলে I love Mohammad বলে, কিন্তু আজকে দুটো ঘন্টা একটা ঘন্টা আজকে আজকে কোরআনের মাজলিসে আমাদের বসার সুযোগ হয় না। কিন্তু যারা আজকে বসেছেন গো আল্লাহওয়ালা, আল্লাহর রহমতের মাজলিসে বসেছেন গো আল্লাহওয়ালা, এই মাজলিসে বসে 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 যতক্ষণ থাকবেন আল্লাহ পাক সেকেন্ডে সেকেন্ডে আপনার আমার আমল নামাতে একটা করে নেকি দিচ্ছে আর একটা করে গুনাহ আল্লাহ পাক মাফ করে দিচ্ছে। ও আল্লাহওয়ালা, কিন্তু যারা বাজারে ঘুরে, যারা বাড়িতে ঘুমিয়ে থাকে, এই মসজিদ কামতরা ময়দান আল্লাহর কাছে দাঁড়িয়ে, আল্লাহ তোমার খিদমতের জন্য এই পাড়ার মানুষরা তারা অনেকজন ছিল, কিন্তু অনেক মানুষ তারা অন্য জায়গায় সময় কাটিয়েছিল। বলে মসজিদ তাদেরকে চিনাও, বলে হ্যাঁ চিনিয়ে দেব, বলে অমক অমক আসতে পারে না। আল্লাহ আমি আপনাদের সকলকে বলবো, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, পৃথিবীর আম পৃথিবীর সব থেকে উন্নত ঘরের নাম হলো মসজিদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যদি কোনো মানুষ সুবহানাল্লাহ না পড়ে, মসজিদে যাওয়ার পরে যদি আপনার ওযু করে বসে যায়, আল্লাহু আকবার যদি না পড়ে, আল্লাহু আকবার আল্লাহু আকবার না পড়ে, সুবহানাল্লাহ না পড়ে, আলহামদুলিল্লাহ না পড়ে, চুপচাপ এতেকাফের নিয়াতে যদি বসে যায়, বল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরও তার একটা একটা সেকেন্ডে সেকেন্ডে নেকি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহ ওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ আজান হয়, এই পাঁচ ওয়াক্ত নামাজ আজানের পরে মুসল্লিরা যতজন মুসল্লি নামাজ পড়ে, যারা এই মসজিদটাকে বানিয়ে দিয়ে যারা কবরে চলে গেছে, যারা এই মসজিদটাকে কবরে দিয়ে চলে গেছে, ওই মসজিদের থেকে তারা আপনার নেকি কবরের শুয়ে শুয়ে পাইতেছে, সাদকায়ে জারিয়া হিসাবে ওই নেকি কবরের শুয়ে শুয়ে পাইতেছে। আপনারা যারা বেঁচে আছেন এই মসজিদের খিদমত যদি করে যান আল্লাহওয়ালা, কিয়ামত পর্যন্ত এই মসজিদ আপনাকে দোয়া দেবে, আপনার নেকি পৌঁছাবে, আপনার কবরের শান্তি পৌঁছাবে। লক্ষ লক্ষ টাকা পয়সা, জমি জায়গা সব কিছু ছেলে মেয়েদেরকে যদি আপনি দিয়ে যান, ওই ছেলে মেয়ে দুদিন তিন দিন চার দিন দশ দিন আপনার রমজান আসলে একটু একটু দোয়া করবে, কিন্তু দোয়া সর্বসময় করবে না, কিন্তু সর্বসময় দোয়া পাওয়া যাবে, সর্বসময় নাকি পাওয়া যাবে কবরে শুয়ে শুয়ে। তার নাম হলো মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আল্লাহ পাক জান্নাতে বালাখানা বানিয়ে দেবে। মসজিদকে আগে সুন্দর বানাতে হবে, মসজিদকে আগে যারা সুন্দর বানাবে তারপরে নিজের বাড়ি ঘর বানাবে। ও আল্লাহ ওয়ালা, এই মসজিদের কারণে আল্লাহ পাক তার আইন কামে, তার আল্লাহ পাক আপনার আপনার ব্যবসা বাণিজ্যতে আল্লাহ পাক বরকতে ভরে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার আমলটা মাপতে শুরু করে দেবে, ওই পাল্লাটার নাম কি জোরে বলো? একজন বলুন কি? মিজান। আল্লাহ তাআলা ফিল মিজান। ওই মিজানের পাল্লাতে আপনার কম দেওয়া হবে না, ওই মিজানের পাল্লাতে বাড়তেও দেওয়া হবে না। ও আল্লাহ আল্লাহ সূক্ষ্ম মাপা হবে। আমাদের দেশে সোনার দোকানে একটা আপনার পাল্লা থাকে, ওই পাল্লাটা আপনার কাচের ভেতরে থাকে। বলে কেন কাচের ভেতরে? বলে দোকানদার সাহেব কেন কাচের ভেতরে? বলে হাওয়াটাও মাফ হয়ে যেতে পারে। বলে তার থেকে সূক্ষ্ম মাপ আল্লাহ পাক করবে। হাসরের ময়দানে যখন একটা নেকি কম হয়ে যাবে, কোন মহিলার যদি একটা নেকি কম হয়ে যায়, আল্লাহ পাক বলবে, এ ফেরেশতা যাও জিঞ্জির দিয়ে তার হাত বাঁধো, হাতটা বাঁধা হবে, তার পা বাঁধো, পাটা বাঁধা হবে, জিন দিয়ে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ওই মহিলা কান্না করে বলবে, ওই যে আমার বেটা, একটু বেটার সাথে একটু কথা বলতে চায়। আল্লাহ পাক বলে দাও। ওই বেটাকে ডেকে বলে, ও বেটা, আমার হাতে আছে পাগ, আমার হাতে আছে জিঞ্জির, আমার পায়েতে জিঞ্জির আছে গো বেটা, দেখো দেখো দেখো, তোমার কাছে আমি একটা কথা বলবো বেটা, আমি দশ মাস দশ দিন তোমাকে পেটে ধারণ করেছিলাম গো বেটা, আমি ডান দিকে হতে পারি নাই, আমি বাম দিকে হতে পারি নাই বেটা। ও বেটা, আমি যখন তোমাকে জন্ম দেওয়ার সময় আসলো, আমার নর্মাল ভাবে যখন না হলো, আমি আটটা সেলাই কেটে, আমার আটটা সেলাই করার জায়গা কেটে, সাতটা স্তরকে কেটে আমি মা তোমাকে জন্ম দিয়েছিলাম গো বেটা। আমি যখন তোমাকে জন্ম দিলাম, যখন আমি তোমাকে বুকের উপরে নিলাম, হাতের উপরে নিলাম, তোমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি যে তুমি এখন কিছু খাবে, তুমি কাঁদছো তার মানে কিছু খাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি বেটা, তোমার জন্য তো আপেল নাই, তোমার জন্য বেদানা নাই, তোমার জন্য রুটি নাই, তোমার জন্য ভাত নাই, বিরিয়ানি নাই। আমি মা, আমি মা, আমার স্তনটাকে তোমার মুখেতে দিয়েছিলাম গো বেটা। ও বেটা, তুমি দু বছর আড়াই বছর ধরে দুধ পান করে তুমি বিশাল বড় হলে, আমি বড় কষ্ট করে তোমাকে বড় করলাম গো বেটা। আজকে তোমার কাছে কিছুই চাইবো না, মাত্র একটা নেকি চাইবো গো বেটা। কোরআন খোলো, ত্রিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে বাপ বেটাকে চিনবে না, বেটি বাপকে চিনবে না, বেটি মাকে চিনবে না, মা বেটিকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, এই বাপ বেটাকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না। ও আল্লাহ ওয়ালা, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে কেউ যখন চিনবে না, এই মসজিদ আপনার পাশে দাঁড়িয়ে যাবে। আল্লাহকে আল্লাহ, এ বান্দা তো কাঁদতেছে, কেউ তো একটা নেকে দিল না, কিন্তু আমাকে আবাদ করেছিল তোমার ওয়াদা। আল্লাহ নবী বলেছেন, মান বানা বিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ বানাবে আল্লাহ তাদেরকে তো আপনি জান্নাতের ভেতরে মহল বানিয়ে দিবেন। আজকে আমি আপনাদেরকে বলবো, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই মসজিদের সুপারিশ আল্লাহ জান্নাত পাওয়া যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও মুসলমান, এই জন্য আমি আপনাদের সকলকে বলবো, অনেক বাবা চলে গেছে, মা চলে গেছে, লক্ষ টাকার বাড়ি ঘর দিয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা জমি জায়গা দিয়ে গেছে। আমি আপনাদের কাছে বেশি চাইবো না, দোতলার কিছু কাজ বাকি আছে, এই কাজটার জন্য মাঝখানে আপনাদের কাছে হালকা করে চাইবো। তারপরে বিশ্বনবীর জীবনীটা যেখান থেকে শেষ করেছি, ওই যে উটের ঘটনাটা, উট থেকে আবার শুরু করে আজকে জীবনীটা আপনাদের কাছে বলেই যাব ইনশাআল্লাহ। তবে আল্লাহ ওয়ালা, এই মাঝখানে আমি আপনাদেরকে একটু ডিস্টার্ব দেব। আল্লাহ বলা, আপনাদের যে চেহারা জলজল করে জ্বলছে, আপনাদের চোখগুলো পিটপিট করছে না, চোখগুলো খাড়া খাড়া হয়ে আছে, কানগুলো একদম খাড়া খাড়া হয়ে আছে, আপনারা শুনছেন, ভক্তি দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার মাঝে আমি আপনাদের কাছে একবার তাকবীর দিয়ে দেব। শয়তানকে আজকে নারাজ করে, আল্লাহর ফেরেশতাকে আজকে খুশি করে, আল্লাহর প্রিয় বান্দা, আমি একজনের কাছে আমি আমি তো গোটা পশ্চিমবাংলায় মাদ্রাসার বেশি জলসা, এই বছরে একশো পঁচিশটা মাদ্রাসার জলসা দিয়েছি। আল্লাহ ওয়ালা, সব মাদ্রাসায় আমি লাখ লাখ টাকা চেয়ে চাই। আজকে আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা চাইব না, আমি মাত্র প্রথম নম্বরে আমি পাঁচ হাজার টাকার দাতা চাইবো। মসজিদের কাজে, প্লাস্টারের কাজে আপনি লাগাবেন। আল্লাহর প্রিয় বান্দা, একজন ব্যক্তি প্রথম নম্বরে যদি বলে দেয়, তার জন্য দোয়া হয়ে যাবে। একবার তাকবীর দিয়ে দেবো, একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর, একবার জোরে বলে নারায়ে তাকবীর। একজন ব্যক্তি প্রথম নম্বরে পাঁচ হাজার টাকা মসজিদকে দিবে। আপনি বলবেন আমার কাছে জান আছে মাওলা, আমি আস্তে আস্তে দিয়ে দেবো, কাজ শুরু হবে দিয়ে দেবো। আল্লাহর প্রিয় বান্দা, আজকের এই রহমতের বরকতের মজলিসে আপনি যদি মসজিদকে দিয়ে দেন, আল্লাহ আপনার টাকাতে কমাবে না, আল্লাহ আপনার টাকাতে বরকত দেবে। আপনার ছেলে মেয়ে দোয়া করবে না, আপনি মসজিদ থেকে দোয়া পাবেন। আল্লাহ ওয়ালা, ওই মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হবে, জুমার দিনে দোয়া করবে মুসল্লিরা, কত শত নেকি পাওয়া যাবে। তাই আজকে আপনাদের কাছে বলবো, একজন প্রথম নম্বরে পাঁচ হাজার টাকার দাতা হিম্মতওয়ালা একজন হাত তুলে বলতে পারবেন যে হাত এখন পর্যন্ত মারাত্মক রোগ অর্থাৎ প্যারালাইসিস করে নাই, আল্লাহর দেওয়া জান থেকে, আল্লাহর দেওয়া শক্তিতে দশ হাজার টাকার মোবাইল যদি থাকে, আর যদি সুন্দর বাড়িটা করতে পারে, আর যদি আপনি মোটরসাইকেল নিয়ে দেড় লাখ টাকাতে মোটরসাইকেল চলতে পারেন, আজকে মসজিদে পৃথিবীর জান্নাতের ঘর তৈরির জন্য আমি পাঁচ হাজার টাকা চাইলাম। একজন ব্যক্তি প্রথম নম্বরে বলুন পাঁচ হাজার, বলুন কে দিবেন পাঁচ হাজার টাকার দাতা? একজন প্রথম নম্বরে। আর এই খেদমতের সময় যদি কেউ উঠাউঠি করেন বাপ, তাহলে কিন্তু আল্লাহ নারাজ হবে, কারণ মসজিদের খেদমতিটা। মাশাআল্লাহ। হাজি সব জায়গাতেই দেয়, সভাপতি সাহেব সব জায়গাতেই দিচ্ছে, ওখানেও দেখলাম মোহনপুরেও দিয়েছে। আল্লাহ একবার, মোহনপুরবাসী বড় একদম ইচ্ছা করলো যে মসজিদ বানাবো, সুন্দর মসজিদ করেছে। একবার জোরে বলো না নারায় থাকবি। এ বাবা, এই তাকবীর হবে না, শয়তান পালাবে না, শয়তান দিস না বলবে, মানে মাল তো এটা। আর আল্লাহ পাকের ফেরেশতারা যে মাল দাও, আল্লাহ তোমার মাল এবার করে দেবে। যে প্রতি বছর যারা দেয় দেখবে দিতেই থাকে, কমায় না। আর যারা বলছে এরকম করে থাকবো, দিব না, তা আল্লাহ দেবে না, বলে ওইরকমই রাখবে তাদের। মাঝখান থেকে ছেলে মেয়েদের কিছু করে গেলেন, কিন্তু মসজিদে কিছু করলেন না, তো এই মসজিদ কাল কিয়ামতের আপনার সাথী হবে না। তা আজকে আপনাদের প্রথম কথা, প্রথমে আপনাদের কাছে চেয়েছিলাম পাঁচ হাজার, সেই দিনও তিনি দিয়েছিলেন প্রথমে জনাব আলহাজ আব্দুর রশিদ সাহেব, তিনি দিয়ে দিলেন পাঁচ হাজার টাকার দাতা। একবার জোরে সরে বলে নারায় তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো হাজী সাহেব ছিল, এই পাঁচ হাজার টাকা দেখো এই দান করে দিল, আল্লাহ দানের পরে এই পাঁচ হাজার টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। আর দোয়া করে মাওলা এ তাহাদি খাবো, এ দুনিয়া কেন করে দিও সুখের জীবন। দুটো একটা জলসা করতে করতে প্রায় আটচল্লিশটা জলসা হয়ে গেল। ও আল্লাহওয়ালা, এই আটচল্লিশ নম্বর আজকের জলসাতে আমি আপনাদের কাছে বলবো যে একজন যদি হাজী সাহেবের পাশে আর একটা নাম যদি পাঁচ হাজার টাকা হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ হবে, পাঁচ ওয়াক্ত আজান হবে, হাতের আঙুল পাঁচটি, ইসলামের খুঁটি পাঁচটি। আল্লাহর প্রিয় বান্দা তো বলুন ইনশাআল্লাহ দুই নম্বর ইসলামের খুঁটি পাঁচ হাজার টাকা দেনেওয়ালা দুই নম্বর কে হবে বলো? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
বাপ মায়ের নামে দোয়া করে দিন একটু।
আপনার নামটা আব্দুল মুহিত, মাশাআল্লাহ।
আব্দুল মহিত
একবার জোরে বলো নারায়ে তাকবীর। এ বাবা,
সেক্রেটারি সাহেব খুঁজছিলেন তখন।
হ্যাঁ সেক্রেটারি সাহেব তিনি একবারে নগদ একবারে পাঁচ সাত টাকা দিয়ে দিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই সেক্রেটারি সাহেব ছিল, এই পাঁচ হাজার টাকা দেখো নগদ দিল, আল্লাহ সাথে চিড়িয়েতে দিল দা। এ এ যুবকরা, সারা জীবন মোবাইল টেবিলে ঘুরলো না, এই মসজিদের সময়তে পালিয়ে যাও, তোমার প্যান ছিঁড়ে যাবে বাড়ি যেতে যেতে, যাও। আর তোমার জন্য উল্টা দোয়া করবো, তোমার বিহা না হলে বিহা হবে না, তো পালাও। আল্লাহ তোমাকে যে কেমন করে, আল্লাহ তোমার ফেরেশতারা তোমাকে এমন করে ধরবে না, তুমি পালাইছ, হ্যাঁ, মসজিদের খিদমতের সময় কেউ যদি পালিয়ে যায়, শেষ তো দোয়া করবই। ওই জায়গাটা জীবনীটা আমি শোনাবো তো বলেছি, কিন্তু মাঝখানে আমাকে করতে হলো কেন যে মানুষের একটু ঘুম লেগে গেলে ফের টাকা বের হবে না বাপ, সে পকেট খুঁজে পাবে না। তাই আমি এই মাঝখানে একটু নিয়ে নিলাম। আল্লাহর প্রিয় বান্দা, তাই দুই নম্বরে আল্লাহর প্রিয় বান্দা বলুন, বাপ মাকে স্মরণ করে। আজকে যদি আপনি আপনার বাবা মাকে স্মরণ না করতে পারেন, তো মনে করবেন আপনাকেও আপনার ছেলে স্মরণ করবে না। এটা লিখে রেখে দিন। তা আজকের প্রিয় বান্দা তিন নম্বর খুঁটিটা পাঁচ হাজার টাকা দিবেন, এমন হেম্মতওয়ালা বলুন তো দেখি। মসজিদের কাজ, ওই যে আপনার প্রথমে এই উপরে সিঁড়িতে একটা কাজ আছে, তো সিঁড়িতে কাজ করার জন্য প্রায় দুটোতে প্রায় প্রায় পাঁচ ষাট টাকা লাগবে বাপ প্লাস্টারে। তো পাঁচ ষাট টাকা সিঁড়ির কাজটা করে দেবেন, এমন হেম্মত একজন ব্যক্তি। তিন নম্বরে বলুন তো দেখি কে দিবেন? তিন নম্বরে পাঁচ ষাট টাকা পাঁচবারে দিয়ে দিবেন। আমার অনেক মা বোনরা আছে, তারা কিন্তু এই মসজিদের বড় খিদমত করে। মা বোনদের কাছে একটা খাতা আর কলম নিয়ে যদি যাওয়া যায়, আমার মায়েরা কিন্তু খুব খুশি হয়, কারণ ওদের ভান্ডারের একটা বিশাল জোর। আমি সেই মজমপুরে বেলডাঙ্গায় ওখানে একদম চাইলাম এক দেড়শো মহিলার কাছে এক হাজার করে চাইলাম, কিন্তু বাপ রে বাপ, ওরা এতই দিয়েছে একশো উনষাট জন মহিলা একবারে লিস্ট করে পারে হুজুর যেন খাতাটা ধরে যেন দোয়া করে। আল্লাহ আকবার। তাহলে একশো উনষাট জন যদি এক হাজার টাকা করে দেয়, তাহলে ক হাজার হয় বাপ? হ্যাঁ, এক লাখ উনষাট হাজার টাকা মহিলারা দিল। বলে কবে দেবেন? বলে যখনই কাজ শুরু হয়ে যাবে মাদ্রাসার। মাদ্রাসা জলসা ছিল, আর এটা তো মসজিদের বাপ, এখানে তো এটা আমাদের মানে এটা মানে ভক্তির জায়গা, যেখানে প্রতিদিন আমি সেজদা করি, সেজদা করার জায়গা। আমার পাড়ার মসজিদ যদি সুন্দর হয়, আমার গ্রামের নাম, আমার পাড়ার নাম, আমার আল্লাহকে বলতে পারো আল্লাহ কিছু না করি মসজিদটাকে সুন্দর করেছি। তো তিন নম্বরে পাঁচ ষাট টাকা দেবেন, এমন হিম্মতওয়ালা এই বিলপাড়ার মাটিতে নাই গো বাপ। এ বাবা নাই, এত দেরি? সুবহানাল্লাহ। আমি সে প্রথমেই গজলটা বলেছিলাম, কি বলুন তো? কবরটাকে একবার ভাববেন, যখন লাশটা নিয়ে যায় না মানুষটা একবার আল্লাহু আকবার বলে যখন আপনার চারটা তাকবীর দিয়ে যখন জানাজার নামাজটা পড়ায়, বাপ রে বাপ, মানুষটা একসাথে চা খেত, মানুষটা একসাথে আবাদ করতো, মানুষটা একসাথে চলাফেরা করতো, সেই মানুষটাকে সামনে করে জানাজা পড়ছি। আপনি ভাবছেন আপনিও আপনাকে ওই খাঁচার ভেতর ঢোকাবে না, আপনাকে আমাকেও ঢুকিয়ে দিবে বাপ।
কেশিয়ার সাহেব হাফিজুল ভাই দশ হাজার টাকা।
এই দেখেন ক্যাশিয়ার সাহেব জানাব হাফিজুল ভাই, তার আমার দশ হাজার টাকায় বলার দরকার ছিল নাকি প্রথমে? এ বাবা যদি ভুল হতে পারে তো দশ পা দশ হাজার টাকা দাতা মসজিদের ক্যাশিয়ার নাকি, মসজিদের ক্যাশিয়ার সাহেব জানাম হাফিজুল ইসলাম সাহেব, তিনি দান করলেন। একবার জোরে বলো নারায়ে তাকবীর, একবার জোরে বলো নারায়ে তাকবীর। যদি কিছু নাও দেন, চুপচাপ যদি তকবীরটাও যদি জোরে দিতে পারেন, আল্লাহ তাও খেদমত করা। কিসের খেদমত? দুনিয়ার জান্নাতের ঘরার খেদমতের আল্লাহ সওয়াব দেবে। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই মসজিদের ক্যাশিয়ার ছিল, এই হাফিজুল ভাই দেখো দশ হাজার দিল। আল্লাহ যে সাথে যেতে দিল না, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। আল্লাহ এই জুবানটা দিয়ে হাজরে আসওয়াদকে চুম্বন দেওয়ার আল্লাহ তুমি সুযোগ দিয়েছিলে। আল্লাহ তোমার কাবা ঘরের সামনেতে দোয়া করলাম মাবুদ, এই হাজরে আসওয়াদকে যে জুবান দিয়ে চুমু দিলাম, এই জুবান দিয়ে মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে চাই, মানুষরা দান দেয়, দোয়ার জন্য আবেদন রাখে। আল্লাহ এই মাটিতে যার জন্য যেমন দোয়া হবে আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাটিতে দশ হাজার টাকা দেনেওয়ালা একজন হাফিজুল ভাই হয়ে গেল, আল্লাহ তুমি কবুল করো। আজকের এই মাটিতে বলুন ইনশাআল্লাহ। আর এক নম্বর দুটো দশ, আর একটা একটা ধর চারটা দশ, চারটা পাঁচ হাজার যদি হয়ে যায়, পাঁচ নম্বরে আর একটা পাঁচ হাজার বলুন। ইসলামের পাঁচ নম্বর খুঁটিটা কে তৈরি করবেন বলুন তো? একজন হিম্মতওয়ালা আল্লাহওয়ালা একজন যদি বলে দিতে পারে যে পাঁচটি হাজার টাকা ইনশাল্লাহ আস্তে আস্তে শোধ করে দেব। বেটার বিয়েতে খরচ করে দিলেন লাখ টাকা, বেটির বিয়েতে লাখ লাখ টাকা খরচ করে দিলেন, কিন্তু ওই বেটা বেটির খরচে কোনো নেকি পাবেন না গো বাবা, কিয়ামত পর্যন্ত নাকি পাওয়া যাবে না। কিন্তু এই মসজিদে দান করলে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নাকি পাওয়া যাবে। তাই আল্লাহ বলা, আমি আপনাদের কাছে বলবো গো আল্লাহ বলা, দুনিয়ার জান্নাতের ঘরে পাঁচ হাজার টাকা দেনে বলি কোনো মা হবে না, খাদিজা নামক কোনো মা হবে না, খাদিজা আমার আমিরা, সাইদা, সঞ্জিদা, ফারহানা, রাইহানা, এমন কি মহিলারা নাই যে পাঁচ হাজার টাকা দেবে, পাঁচ মাসে দেবে, দুই যা মিলে দেবে, দুই বন্ধু মিলে দেবে। আল্লাহ প্রিয় বান্দা পাঁচ নম্বরে পাঁচ হাজার। আর একজন যদি হয়ে যায় আল্লাহর প্রিয় বান্দা একজন, যে মসজিদটা আপনার আপন জায়গা, পাঁচবার যেখানে মসজিদে যায় দুটো হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক বলেন এ আমার বান্দা, বান্দা পাকের নবী বলেন, কোন মুমিন মুমিনা, আল্লাহ পাকের কোন মুমিন মুমিনা বান্দা যদি এক ফুটে চোখের পানি বের করে আল্লাহর দরবারে কাঁদে, সারা পৃথিবীর পানি দিয়ে জাহান্নামকে নিভানো যাবে না, কিন্তু আল্লাহ পাকের আল্লাহ পাকের কোন বান্দা বান্দি যদি এক ফোঁটা চোখের পানি বের করে আল্লাহ তাআলা করে, আল্লাহ পাক খুশি হয়ে আল্লাহ পাক খুশি হয়ে তার এই চোখের পানির ওসিলায় আল্লাহ পাক জাহান্নামকে নিভিয়ে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার
মেয়ে ছেলে পাঁচশো টাকা দিল আর বাপ মার নামে একটু দোয়া।
আচ্ছা করে দিচ্ছি। আল্লাহ তোমার একবার জোরে বলো নারায় তাকবীর। এ বাবা জোরে বলো না নারায় তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই জাহাঙ্গীর ভাই ছিল, এই পাঁচ নম্বর দেখো দেখো এই পাঁচ হাজার দিল আল্লাহ দানের পরে মা এই পাঁচ হাজার টাকা এই কবুল করে দাও তুমি আল্লাহ, আরো দোয়া করে বলা এ তাহার কারণ দুনিয়া খেরাত করে দিও সুখের জীবন। আয় আল্লাহ তুমি ভালো রেখো, তোমার মসজিদের খিদমতে নিয়াতে দিয়েছে, আল্লাহ তুমি তার নিয়াতকে কবুল করে নাও। জোরে বলো না আমিন। এ বাবা তাহলে বলুন পাঁচ হাজার টাকা বলুন, ছয় নম্বর নাম্বারটা কি জানেন? অনেক মৌলানার মুখে শুনেছেন, আজকে আমার মুখে কোরআন বলছে ফি সিত্তাতি আইয়াম, গোটা গোটা পৃথিবীকে আল্লাহ পাক চাইলে কোন ফায়াকুন হয়ে যা হয়ে যেত, কিন্তু আল্লাহ পাক ছয় দিনে গোটা পৃথিবীকে সৃষ্টি করলেন।
পাঁচ হাজার টাকা, উনি তিন হাজার,
জোরে বলুন সুবহানাল্লাহ। তো ছয় নম্বর পাঁচ হাজার টাকা দেনেওয়ালা চলে এসেছে। সভাপতি সাহেবের স্ত্রী দু হাজার আর সভাপতি তিন হাজার, মোট স্বামী স্ত্রী দুজনাই মিলে পাঁচ হাজার টাকা দান করলো ছয় নম্বরে। একবার জোরে বলবেন না নারায় থাকবি। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই সভাপতি ছিল এই পাঁচ হাজার টাকা দেখো আল্লাহ তোমার ঘর বানাতে দিল। আল্লাহ দানের পরে বার এই ছয় পাঁচ হাজার টাকা এই দানকে গ্রহণ করো তুমি আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, তাদের আল্লাহ হায়াতকে বাড়িয়ে দিও, শরীর স্বাস্থ্যকে ভালো রেখো। ও আল্লাহওয়ালা, মসজিদের খিদমত করলে আল্লাহ পাক বিভিন্ন রকম রোগ জ্বালা মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেন। হাদিসে এসেছে যারা মসজিদ বানাবে আল্লাহ পাক বিভিন্ন রকম তাকে রোগ জ্বালা যন্ত্রণা থেকে আল্লাহ তার হেফাজত করবে। আজকে ডাক্তারখানায় আমরা এক হাজার টাকা ফিস দিয়ে দিতে পারি, আমরা ডাক্তারখানায় আমরা না ওষুধ কিনতে পারি দু হাজার টাকা, কিন্তু আল্লাহ যেই আল্লাহ জানের মালিক, যে আল্লাহ আল্লাহ পাক সব কিছুর মালিক, সেই আল্লাহ যখন ডেকে নেবে পৃথিবীর কেউ আর রাখতে পারবে না, জান টাকা দিতে পারবে না। সেই আল্লাহ পাক আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছে। সে আল্লাহ পাকের মসজিদ বানানোর জন্য পাঁচ হাজার টাকার আমি একজনকে বলবো, বলে সাত নম্বরটা কি? বলে সাত নম্বর হলো সাতটা জাহান্নামের গেট আছে। এই সাতটা জাহান্নামের গেট যদি কেউ নিয়াত করে বলে ইনশাআল্লাহ হুজুর আমি জাহান্নামের গেট বন্ধ করার নিয়াতে, আল্লাহ অন্তরের নিয়াতটাই দেখেন, এই নিয়াত করে যদি বলতে পারে যে ইনশাআল্লাহ আমি পাঁচ হাজার টাকা সাত নম্বরে দেব, আমার আল্লাহ পাক চাইলে ওই বান্দা পার জন্য জাহান্নামের সাতটা দরজা চিরতরে বন্ধ করে দিতে পারে। তাই বলুন সাত নম্বর আর একজন হলো পাঁচ হাজার, সাত নম্বর আর একজন পাঁচ। যদি বলে দেয় আল্লাহ পাকের জাহান্নামকে ভয় করে একজন কোন আল্লাহর প্রিয় বান্দা, এখানে অনেকজন আছে, এখানে অনেকজন আছে, দেখ দেখলেই মনে হচ্ছে হ্যাঁ আছে টাকা দেবে, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা আমি আপনাদের কাছে চেয়েছি সাত নম্বরের একটা পাঁচ হাজার, যদি আর একজন পাঁচ,
এই ইউনুসিয়া থেকে দিবে আমার সাইড থেকে। আমি ওদের কাছে ছ হাজার সাতশো টাকা আমার সাইডে সব ছেলেপেলে কাজ করে।
এই দেখেন ওনার সাইডে সব ছেলেপেলে কাজ করে, মোবাইলে ফোনে বলে দিল ছ হাজার সাতশো টাকা, তিনশো কম, জোরে বলুন সাত হাজার টাকা মসজিদকে পাঠিয়ে দিবে। একবার জোরে বলুন না নারায় তাকবীর। এ বাবা আপনাদের মনের ভিতরে ফুর্তি নাই কেন? একবার জোরে বলুন না নারায় তাকবীর।